হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে, নতুন একটি সকাল, নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকের দিনটা কেমনভাবে কাটে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনই সেটাই শেয়ার করি, প্রতিদিন কিভাবে থাকি না থাকি, তো আজকেও সেইভাবেই শেয়ার করব। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে, ওই যে দেখো সাড়ে সাতটা এখনো বাজেনি, দুই এক মিনিট বাকি আছে। তো সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে, চাটা বানিয়েও খাওয়া হয়ে গেছে। আজকে শেয়ার করিনি তোমাদের সঙ্গে। চা বানিয়েছিলাম আমি, বাবা আর হচ্ছে আমার মেয়ে, তিনজনে খেয়েছি। মা খায়নি, মা আমার ছেলেকে নিয়ে জানি না কোথায় ভেগে গেছে। ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে পালিয়ে চলে যায় বাড়ি থেকে, বাড়িতে থাকে না। তো সাড়ে সাতটা বেজে গেছে দেখতে পেলে। আর ছেলে আজকে সকালবেলা মানে বেশি একটা দুধ খায়নি, সামান্য একটু দুধ খেয়েছে। তো ওরও খিদে পেয়ে যাবে। সকাল সকাল এখন যাবো রান্নাঘরে রান্না করতে। তো দেখি বাবা কালকে সবজি নিয়ে এসেছে, কি সবজি নিয়ে এসেছে আর কি দেখি রান্না করি সেটা শেয়ার করব। আর কালকে একটু মাঠে গেলাম, কিন্তু রাত হয়ে গেছিলো, অনেকটা বেলা চলে গেছিলো তখন গেছি তো, তো বাড়িতে আসতে আসতে সন্ধ্যা লেগে গেছিলো। তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে সকালবেলা এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে, এই যে দেখো জানলার দিকে তাকানোই যাচ্ছে না। জানলাটা একটু খোলা রয়েছে কিন্তু জানলার দিকে তাকানোই যাচ্ছে না, প্রচণ্ড রোদ উঠেছে আজকে সকাল সকাল। তো বাবা শরীরটাও একটু ভালো আছে, পায়ের ব্যথাটা একটু কম হয়েছে, কিন্তু আবার যেতে হবে ডাক্তার বাড়িতে, সোমবারের দিন যেতে বলেছে। তো চলো এখন দেখাই কি কি রান্নাবান্না করব আর কি সবজি। কালকে বাবা বাজারে গেছিল, সেই অনেক দিন পর কালকে বাজারে গেছিল বাবা সন্ধ্যাবেলায়। তো কি কি নিয়ে এসেছে চলো শেয়ার করি তোমাদের সঙ্গে।
তো এদিকে দেখো ময়দা নিয়ে এসেছে এক কেজি, আর এখানে রয়েছে পাঁচশো চিনি, আর এখানে রয়েছে পাঁচশো তেল, আর রয়েছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর রয়েছে ভিন্ডি, আর রয়েছে পান সুপারি, আর এখানে রয়েছে উস্তে। তো এখন ভাবছি আদা তো সিলভার কাপ মাছের মাথা রয়েছে, তো উস্তে দিয়েই রান্না করব, মাছের মাথা দিয়ে উস্তে দিয়েই হবে রান্না। তো এই সবই নিয়ে এসেছে বাবা কালকে রাতের বেলা বাজার থেকে।
তো মা লুচি খেতে চেয়েছে, সেজন্য ময়দা নিয়ে এসেছে। তো এখন দেখো আমি উস্তে নিয়ে নিয়েছি কিছু এখন রান্না করার জন্য, আর এগুলো ফ্রিজে রেখে দেব। তো দেখতে পেলে কি বাজার টাজার করে নিয়ে এসেছে বাবা কালকে। তো এগুলো ফ্রিজে রেখে দিয়ে তারপর চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বাইরেটা কেমন লাগছে আজকে, খুব রোদ উঠেছে। তো দেখো এখানে মা ডিমের টেরে সমেত ডিমগুলো রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে। তার কারণ আগে একবার এভাবে ডিমগুলো ফ্রিজে রাখার পরে ডিমগুলো সব ফেটে গেছিলো। তো কী কারণে ডিমগুলো ফেটে গেছে জানি না, বুঝতে পারিনি। তো তোমরা যদি জানো কেন ডিমগুলো এক সব টেরে ধরে ফেটে গেছিলো, তো অবশ্যই কমেন্ট করে বলো কেন ফেটে গেছিলো, তাহলেই জানতে পারবো, বুঝতে পারবো যে কী কারণে ডিমগুলো রাখলে ফেটে যায়। অবশ্যই কমেন্ট করে বলো তোমরা যারা জেনে থাকো। তো দেখো এই যে সূর্য মামা উঠেছে, কত সুন্দর লাগছে আকাশটা আজকে, রোদ উঠেছে ঝলমলিয়ে, বাইরেটা যে এত সুন্দর লাগছে কি বলবো। মানে রোদ উঠলে একরকম দৃশ্য দেখা যায় বাইরে তাকালে, আর বৃষ্টি নামলে একরকম দেখা যায়। কত সুন্দর লাগছে না সকালবেলাটা আজকে, খুব ভালো লাগছে। ছাদে এসে না এত সুন্দর চারিদিকে মানে আকাশের দিকে তাকালে মনটা যেন একদম খারাপ থাকলেও ভালো হয়ে যায়। খুব সুন্দর লাগছে সকালবেলাটা দেখতে বাইরে এসে দেখো। তো এখন যাব আবার রান্নাঘরে, তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও করব। ওদিকে দেখি মা চলে এসেছে কি না। মা যদি আসে বলবো একটু সবজিটা কেটে দিতে, তাহলেই তাড়াতাড়ি রান্নাবান্না করতে পারবো। তো দেখো এই যে আমার দুষ্টুটা এসে বসে গেছে, আর ওদিকে মা সবজি কাটছে, আর এদিকে আমি মাছের মাথাটাই যে ভেজে নিচ্ছি।
কি হয়েছে? হুম, যাও যাও যাও, থাক বাবা পড়ে যাবে। রাখো ঢাকো ঢাকো ঢাকো, থাক কি ফেল দেবো। ঢাকো রাখো রাখো। ওরে জ্বালা জ্বালা জ্বালা। তুমি যাও, বৃষ্টির মারে ডাক দাও, বৃষ্টির মারে বৃষ্টির মারে ডাক দাও দি বাবা।
দুষ্টুটা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর এদিকে মা দেখো উস্তেগুলো কেটে দিয়েছে তরকারি রান্না করার জন্য।
ওদিকে যায় না, রোদ উঠেছে, রোদ রোদ। অঙ্কিত এদিকে আসো বাবা, এদিকে আসো। দেখো তো ঘরে দাদু কি করে। দাদু ঘরে যাও, সাইকেলের ধারে যায় না, সাইকেলের ধারে যায় না, সাইকেল পড়ে যাবে, সাইকেল পড়ে যাবে।
ওদিকে দুষ্টু তো দুষ্টুমি করছে, আর এদিকে মা দেখো এখন কচু কাটছে ভাজি করার জন্য। কচু ভাজি করব আর উস্তের তরকারি করব।
পড়ে যাবা অঙ্কিত, এই দেখিস দেখিস কথা শোনে না, ওইখানে উঠলি কেন, উপরে উঠলি কেন, নিচে আয় নিচে আয়। কই দেখো তো দিদি কি করতেছে ঘরে। অঙ্কিত যাও দিদিরা দেখে আসো কি করতেছে দিদি, নামি আসো নিচে নামি আসো নামি আসো।
ছেলেটা এত দুষ্টুমি করে না, তো ওকে কারো কাছে না দিয়ে রান্না বান্না করাই যায় না। আর ওর সঙ্গে যে থাকবে সেও পাগল হয়ে যাবে ওকে দেখে শুনে রাখতে গেলে। তো দেখো আমি এখন ওই যে মাছের মাথাটা ভালো করে ভেজে নিয়েছি, একটু ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি লঙ্কা, লবণ, হলুদ, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন এই যে উস্তেটাও দিয়ে দেব, দিয়ে কিছুটা সময় ঢেকে রাখবো যাতে উস্তেটা ভালো করে গলে যায়। তো মাছের মাথা দিয়ে তেঁতোর তরকারি আর হচ্ছে গরম গরম ভাত, খেতে সেই সেই স্বাদ লাগবে। তো এখন আমি তরকারিটা দেখো নামিয়ে নিয়েছি, সোমবারা দেবো সেই জন্য। তো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি। তো রাঁধুনি দিয়েই সোমবারাটা দিয়ে দেব। আর বন্ধুরা জানো তো আমার ছেলেটা না খুব মাথা চুলকাচ্ছে, খুব মাথা চুলকাচ্ছে। আর এখন গরম পড়েছে তো মাথায় না খুব ঘামাচিও বেরিয়েছে। তো ভাবছি ওকে আজকে একটু মানে ওর ঘামাচির ব্যবস্থা করব। কিছু একটা করতে হবে, কোনো উপায় না করলে আর হবে না। ভেবেছিলাম চুল কেটে দেব, কিন্তু আবার ভাবছি না, এখনও তো ঠান্ডার অনেকটা দেরি, তো ওকে আমি ওর মানে মাথাটাই ন্যাড়া করে দেব। তো সেই চিন্তাভাবনা নিয়েছি আজকে ওর মাথা ন্যাড়া করবই, তার কারণ অনেক ঘামাচি হয়েছে মাথায়, খুব চুলকাচ্ছে, সবসময় চুলকাচুলকি করছে। তো দেখো এদিকে আমার তরকারিটা রান্নাবান্না করা হয়ে গেল। এখন কচু ভাজি করলেই হয়, অনেকটা বেলাও হয়ে গেল রান্না করতে করতে। ওদিকে বাবাও তো ওষুধ খাবে, ভাত মানে রান্নাবান্না করব, তারপর বাবা ভাত খাবে, তবেই ওষুধ খেতে পারবে। যতই ভাবি একটু সকাল সকাল রান্না করব, কিন্তু ওই যে গুছিয়ে গুছিয়ে নিতে গেলে আর দেরি হয়ে যায়। তো দেখো এই যে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেল। এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে দেখো ওই যে ওই ভাইটা এসেছে, তার কারণ কি জানো তো, ওই যে যে দিদাটা মারা গেছিলো না, তো এখন ওনার মানে আজকে হচ্ছে ওনার দশ দিন, মানে আমরা বলি দশা। তো সেই জন্য ওনাকে নিয়ে যত লোক ঘাটে গেছিলো তে সবার এখন চুল দাড়ি এগুলোই কাটানো চলছে। ওই যে দেখো, তো আমি ভাবছি ওই ভাইটাকে দিয়েই অঙ্কিতের মাথাটা ন্যাড়া করব।
আর তারপর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ওকে স্নান করিয়ে দেব, তাহলেই ওর ঘামাচিগুলো দূর হবে, ও একটু শান্তি পাবে, ঘুমোতে পারবে শান্তিতে। তো দেখো এদিকে প্রচণ্ড মেঘ করেছে, দেখতে পাচ্ছ খুব মেঘ করেছে। আমি এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো ছেলেকে তো ন্যাড়া করে নিয়ে চলে এসেছি, ওকে স্নান করিয়ে দিয়েছি আগে, তারপর আমি স্নান করেছি। তো সবাই মিলে স্নান টিনান করে নিয়েছি। এখন জামা কাপড় মেলতে এসে দেখি খুব মেঘ করেছে, আর এদিকে বৃষ্টিও নেমে গেছে দেখতে দেখতেই। জামা কাপড়গুলো মেলতেও পারলাম না। ভাবছি যখন বৃষ্টিটা বন্ধ হবে তারপর আবার যাব ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে, না হলে উপায় নেই। তার কারণ ঘরে জামা কাপড় মেলা জায়গাই নেই, ঘরে মেলবো কি করে, ছাদেই যেতে হবে। তো বৃষ্টিটা হয়তো বেশি একটা হবে না মনে হচ্ছে, খুব তো মেঘ করেছিল, কিন্তু মেঘটা উড়ে টুড়ে চলে গেছে অন্য দিক দিয়ে হয়ে। তো দেখো আমি এখন চলে এলাম ছাদে, কারণ মেঘটা চলে গেছে। আর ছেলেকে তো ন্যাড়া করেছি, চলো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, তো অবশ্যই শেয়ার করব, দেখাবো তোমাদেরকে। ও না মানে যখন ন্যাড়াটা করা হয় তখন চুপটি করে দাঁড়িয়েছিল, আর দাঁড়িয়েছিল কি কারণে, ওর সামনে একটু কার্টুন চালিয়ে দিয়েছিলাম, না হলে হয়তো ন্যাড়া করতে দিত না। তবুও মানে মাথার চুলগুলো এসে এসে ওর গায়ের উপর পড়ছে, পায়ের উপর পড়ছে, আর বলছে চুল চুল চুল। হুম মানে তেমন একটা মানে অসুবিধা করেনি, ভালোভাবেই মাথাটা ন্যাড়া করতে দিয়েছে, খুব ভালোই হয়েছে, ও একটু শান্তি পাবে। তো দেখো একটা এই যে উড়ো প্লেন যাচ্ছে আকাশ দিয়ে, মেঘের মধ্য দিয়েই, মেঘ এখনও রয়েছে আকাশে। তো মানুষটা দেখতে দেখতেই চলে গেল। দেখো কয়টা দিন হয়ে গেল, আজ দশ দিন হয়ে গেছে মানুষটা সবাইকে ছেড়ে চলে গেছে, কিন্তু মনেই হয় না যে মানুষটা চলে গেছে। কোনো রোগ টোগ ছিল না, হঠাৎ করেই চলে গেল। তো এদিকে দেখো আড়াইটা বেজে গেছে, প্রায় পাঁচ মিনিট বাকি আছে। তো বাবাকে ভাত বেড়ে দিয়েছি, বাবা এখন ভাত খাচ্ছে, আর ছেলেকে এখন ভাত খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল ছেলেকে ঘুম পাড়াতে, তার কারণ ওই যে মাথাটা ন্যাড়া করতে গিয়েই লেট হয়ে গেছে।
কি খাচ্ছ অঙ্কিত?
অনেক ভিড় ছিল এখানে, সবার চুল কাটছিল তো সেই জন্য।
এদিকে আসো তো দেখি কি খাচ্ছ, কি কি দেখি? নুন, লেবু, লেবু, ওই দেখ চোখ মুখ বন্ধ করে নিচ্ছে লেবু খাতে গিয়ে। কি খাচ্ছ তুমি? এদিকে তাকাও, কি ও খাও খাও একটু খাও তো, খাও। কি ও লেবু?
তো বন্ধুরা এখন বিকাল চারটা বাজে, আর ওদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাবার টাবার খাইয়ে সবাই মিলে খাবারও খেয়ে নিয়েছি, আমিও খেয়েছি, মা বাবা মেয়ে সবাই খেয়ে নিয়েছে। এখন আমি এখানে জানলার পাশে বসে বসে ভিডিওটা এডিট করছিলাম, তো ভাবছি চলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। বিকালবেলাটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা কেন বললে ভুল হবে, তো চলো কটা বাজে তোমাদেরকে দেখাবো। তার আগে আমি ভিডিওটা এডিট করে তারপরে আপলোড দিয়ে এলাম, দুধ নিয়ে এলাম, দুধ আনতে গেছিলাম, ভিডিও আপলোড দিতে গেছিলাম, তো অনেকটা টাইম ওইখানে আমার লেগে গেছে। তো এখন বাড়িতে এসেছি, প্রতিদিন তো বাবাকে একটু চা করে দিই, তো আজ বলছিলাম বাবা চা করব কি না, তো বাবা মানে এমনভাবে বলছিল মনে হচ্ছিল বাবার চা খেতে ইচ্ছে করছে, তো সেজন্য দুই কাপ চা করেছি, আমি আর বাবা খাবো, আর ওদিকে আমার ছেলেও খাবে। আর এদিকে কিছু মুড়ি নিয়েছি, মা খাবে, তারপরে বাবাও খাবে চা মুড়ি দিয়ে। তো দেখো এখন সবাই মিলে এই যে চা মুড়ি খাওয়া চলছে, আর ওদিকে বসে বসে সিরিয়াল দেখছে সবাই। আর এদিকে দেখো কটা বাজে, আটটা দ আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো মা এখন যাবে আবার রান্না বান্না করতে, রাতের বেলার রান্না। তো মাই রান্না করবে, আমি এখন আর রান্না করব না।
এই দেখ, এই যে এই যে তোমার চা, এই যে বাটিতে, এই যে বাটিতে তোমার চা, এই যে ঠান্ডা হয়ে গেছে, খাবা? চা খাবা তুমি? বাটিতে হয় এটা।
তো এদিকে দেখো ওই যে মায়ের রান্না করা হয়ে গেছে। তো এখন আমি আমার ছেলেকে ভাত খাওয়াবো। অনেকটা রাত হয়ে গেছে, তো ভেন্ডি সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছে মা। এখন রাতের বেলা শুধু ভেন্ডি সেদ্ধ দিয়েই ভাত খাওয়া হবে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো আজকের মতো এ পর্যন্তই, টাটা। এখন রাত নটা বাজে।